কত মানুষ আইসা কান্নাকাটি করে, দশ বছর বিয়া করলাম একটা সন্তান পাইলাম না। মুসলমান গো ভাই, মাজারে যাও সন্তান পাইবা। কি গো? পর্দার অন্তরালে বৈশা মা দোয়া করে, আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দাও। নতুন বিয়া হলো এক বছর, আল্লাহ দরবারে দোয়া করে, আল্লাহ গো তুমি এমন সন্তানের মা বাবা আমাকে বানাইও, মরণের পর সন্তান যেন আমার জানাজা পড়াইতে পারে, হাফেজে কোরআন বানাও, এমন একটা সন্তান দাও। মহিলার দোয়া আমার মাওলা কবুল কইরা নিছে, এমন ভাবে কবুল করছে, মহিলার গর্ভে আল্লাহ একটা বাচ্চা দান করেছেন, নেককার সন্তান। আল্লাহর কাছে চাইতে হয়, ইব্রাহিম নবী চাইছেন রব্বি হাবলি মিনাস সলিহিন। ও মুসলমান ভাই, যারা বিবাহ করেন নাই, অনুরোধ করি আল্লাহর দরবারে নেককার বিবির জন্য দোয়া করেন। আর নেককার বিবি যদি আল্লাহ দান করেন, তার গর্ভেই নেককার সন্তান পাওয়া যাবে। এ মা বোনেরা, আপনারা তো আলেমদের মা, হাফিজে কোরআনের মা, আব্দুল কাদের জিলানীর মা, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভির মা, বাইজিদ বুস্তামির মা, ও পর্দার অন্তরালের মা গো, আল্লাহর কাছে দোয়া করো গো। কত মানুষ আইসা কান্নাকাটি করে, দশ বছর বিয়া করলাম একটা সন্তান পাইলাম না। মুসলমান গো ভাই, মাজারে যাও সন্তান পাইবা। কি গো? এ মাজারওয়ালা যদি সন্তান দিতে পারত গো, বাংলার জমিনে কোনো হিজলা থাকতো না। আমি বলবো বাবা মাজারে চাও কেন? আল্লাহর দেওয়ার ক্ষমতা নাই? আছে নাকি দুর্বল হয়ে গেছে? যারা আল্লাহর কাছে না চাইয়া অন্যের কাছে চায়, কবরে চায়, মাজারে চায়, তাদেরকে আমি বলতে চাই, তুমি মাজারে চাও কেন? দুই কথার এক কথা মানতেই হবে, হয়তো আল্লাহ দুর্বল, না হয় আল্লাহ সবল যদি হয় তাহলে কেন চাও না? আল্লাহরে পছন্দ হয় না। দুইটার একটা, হয়তো আল্লাহ দিতে পারে না যে কারণে মাজারে চাও। আর যদি বলো না পারে, তো চাও না কেন আল্লাহর কাছে? মাজারে চাও কেন? আল্লাহকে তোমার পছন্দ হয় নাই নাকি বলে? মহিলা দোয়া করছে, আল্লাহ নেককার সন্তান তুমি আমার গর্ভে দিও গো। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ পাক একটা নেককার সন্তান গর্ভে দান করেছেন। সন্তানটা মা দোয়া করতেছে গর্ভে রাইখা, দোয়া করে, আল্লাহ তুমি আমার সন্তানটারে হায়াত দাও, বাঁচায় দাও, আলেম বানাবো, কিয়ামতের আমি আলেমের মা হইয়া আল্লাহর দরবারে পরিচয় দিব। সন্তান দুনিয়াতে আসার সময় হয়ে গেল। আল্লাহ কুদরতি পরীক্ষা, গরিবের উপরে পরীক্ষা, ইমানদার যত ভালো পরীক্ষা তার কঠিন। গরিবের সন্তান মহিলা গরিবের ঘরে আছে, সন্তান দুনিয়াতে আসা হয়ে গেল, কিন্তু আসার আগে আগে তার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এতিম সন্তান, মা সন্তান কোলে নিয়ে কাঁদে, আল্লাহ তুমি আমার আশাটা কি পূরণ করবা না? আমার মনে বড় আশা, আমি একজন আলেমের মা হয়ে কবরে যাব। কত আলেমের বয়ান শুই না মনটারে মানাইতে পারি না গো। এ জামালপুরের মুসলমান, আমিও তো একটা মায়ের গর্ভের সন্তান। আমার মা কত ধন্য মা। বয়ানে আসার আগেও মায়ের কাছে দোয়া চাইছি গো মা, সারা বাংলাদেশের মানুষ জামালপুরের ওয়াজ শুনতেছে। মা গো মা, আজকেই তো সেই স্টেজে বয়ান করতে আসছি গো মা, দোয়া চাই। মা দোয়া করছেন বাবা, আমি বলি মা আপনাদের মতো মা বড় ধন্য মা, সারা দুনিয়ার মানুষ সম্মান করে গো মা। একটু দোয়া করবেন আল্লাহ যেন ইখলাস অন্তরে রাখে, অহংকার যেন অন্তরে ঢুকানোর সুযোগ না পায়। এ জামালপুরের মা বোনেরা গো, মাইকের আওয়াজ কি চায় না? এ বিন্দু বাবাজিরা গো, মনটা কি চায় না তুমি একজন আলেমের বাবা হইবা, হাফেজে কোরআনের বাবা হইবা? রমজান মাসে তোমার সন্তান হাজার হাজার মানুষকে তারাবি পড়াইবে, খতমে তারাবি। ওই মহিলা দোয়া করে, আল্লাহ তুমি আমার সন্তান যাও দিছো, ওর বাবা নিয়ে গেছো, এখন আমি কেমন করে সন্তানটারে আলেম বানাবো?
আমি আর ওই কোলে করে নিয়ে তুমি পাই না নামিয়ে আনবো তাই
কপাল পুড়ে গেছে, টাকা নাই পয়সা নাই, কেমনে সন্তান আলেম হবে? মা গরিব, টাকা নাই পয়সা নাই, অন্যের বাড়ি কাজ করিয়া মা কিছু টাকা পাইয়া পেট বাঁচায়, সন্তানেরও বাঁচায়।
এই বিছান বানান আমি নিয়ে যাই। ওরা ওইগুলো তো ওইভাবে দেন, ওরা ওই সব আপনি এইভাবে দেন, তাহলে বই একদিন
আস্তে আস্তে সন্তান যখন বড় হয়, সন্তান বুঝের হয়ে গেছে, কথা বলতে পারে, লেখাপড়ার সময় অতিক্রম হতে চলছে।
খালি ওই পাশে মনে হয় তাই আমাকে কি শীত করে?
সন্তানের হাত ধইরা কয়, মা আমার বুক ভরা আশা আমার পূরণ হয় নাই গো সন্তান,
এই খাড়ে খালি কম্বল থইছে এই যে একটা এই যে একটা
আমার আশা ছিল আমি তোমার হাফেজ বানাবো, আলেম বানাবো। না না, তোমার বাবা নাই, আমি গরিব, অন্যের ঘরে কাজ করে জীবন চালাই, যাও তুমিও নাই না যাও, অন্যের বাড়ি যদি কোনো কাজ পাও কাজ করে পেট বাঁচাও, কিন্তু আমার কাছে আর রাখার সুযোগ নাই, লেখাপড়া করানোরও সুযোগ আমার হবে না।
ওইটা এইভাবে দেন, এই লম্বা ভাবে তো চারজন বিহেন অল্প না ওটুকু হবে কোন মাথা দেবে কোন
সন্তান মায়ের থেকে চলছে, গ্রামে হাঁটতেছে, এক বড় লোক সন্তানের চেহারা দিকে তাকায় বড় মায়া লাগছে।
হুম
আয় বাবা আয়, কই যাও? বলে আমি গরিবের সন্তান, আমি কাজ তালাশ করি। আমার বাড়ি থাকবি, আমার বাড়ি কাজ করবি, আর আমার কিছু গরু আছে দেখাশোনা করবি, তোর খানা বেতন কাপড় যা দরকার আমি সব ব্যবস্থা করে দিব। এতিম সন্তান ওই বাড়ির গরুর রাখাল হয়। বলবো ঘটনাটা বলবো?
কাদ দাও না, গরিবের হক মাইরা বড় লোক হইছো। সাবধান সাবধান, বড় লোক গেট সাজাইছে, বড় খানার অনুষ্ঠান দুপুর বেলা, রোস্ট মুরগি কোরমা পোলাওয়ের ব্যবস্থা করছে। পাশের ঘরে রিস্কাওয়ালা ছোট্ট একটা ভাঙ্গা ঘরে দুইটা বাচ্চা নিয়ে থাকে, দাওয়াত দেয় না। দুপুর বেলা রিস্কাওয়ালা বাজারে যায়, রিস্কা চালায়, যা পায়, সন্ধ্যায় ঘরে আসে। বড় লোকের বাড়ি আজকের খানার আয়োজন, রিস্কাওয়ালা ওদিকে ভ্রুক্ষেপ করে না। সন্তানটা বাচ্চা দুইটা ঘরে, মা বাচ্চা নিয়ে ঘরে বসে আছে। দুপুর হয়ে গেছে, রিস্কাওয়ালা রিস্কা নিয়ে চলে গেছে। বাচ্চা দুইটা দুপুর বেলা ক্ষুধায় বলে, মা খানা দাও, খানা দাও, তরকারি নাই, বাবা সন্ধ্যায় আসবে। মা একটা আলু ভর্তা বানায়, বাচ্চা দুইটারে খানা দিছে। বাচ্চা দুইটা ভর্তা দেখে প্লেটটা ফালায় দিয়ে কয়, মা গোশতের ঘেরান পাই, ভর্তা দিয়া খানা খাবো।
দেন ওইটা
মা কাপড়ের আঁচল দিয়া চোখের পানিগুলি মুছে কয়, ও বাবা গো,
দাঁড়া। হ্যাঁ
তাহলে কি ওই বলেছে
গোস্ত তো আমার ঘরে রান্না হয় নাই, পাশের ঘরে ওরা তো আমাদের দাওয়াত দেয় না, তোমারে দাওয়াত দেয় না, তুমি গোস্ত দিয়ে খানা খাইতে পারবা না।
হ্যাঁ, লাগলে পুরো রক্ত
বাচ্চা কয়, মা গোস্ত না দিলে খাবো না। মা চোখের পানি ছেড়ে কয়, আল্লাহ আমাদের দাওয়াত দেয় না, যদি বাচ্চা দুইটারে দিত বড় লোকের কোনো ক্ষতি তো হইতো না। মা চোখের পানি ছেড়ে কাঁদতেছে, বাচ্চা দুইটা প্লেট ফালায়া জমিনে শুয়া ঘুমায়া পড়ছে।
আমার
সন্ধ্যাবেলা বাবা আসছে, আইসা দেখে বিবির চোখে পানি দেখা যায়।
আমার কাছে ডাক্তার একা
ডাক দিয়া কয়, হে বিবি, তোমার চোখে পানি কেন বিবি?
আমার রাত ভালোই হলো।
বিবি ডাক দিয়া কয়, স্বামী আমার, আপনার ঘরে আমি টাকা দেখে আসি নাই, বাড়ি গাড়ি দেখে আসি নাই, আমিও গরিব, আপনি গরিব, আপনার ঘরে কষ্ট হবে এটা তো মনে করে আসছি, কিন্তু দুঃখ স্বামী গো, আপনার ঘরে আমার কষ্ট হবে আমি জানি, কিন্তু আজকের মতো কষ্ট জীবনে আর পাই নাই। কি ব্যাপার? বাচ্চা দুইটা খানা চাইছে, আমি মা খানা দিতে পারি নাই, গোশত ছাড়া খাবে না, পাশের ঘরে বড় লোক গোশতের অনুষ্ঠান করে দাওয়াত দেয়।
এটা গোসাই ফুল আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
বাবার আওয়াজ পেয়ে বাচ্চা দুইটা সজাগ হয়ে বাবার গলা জড়ায় কয়, বাবা গো, মা বলছে তুমি নাকি গোশত দিবা, গোশত দাও, খানা খাই নাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরম করে না, দাঁড়াও দাঁড়াও, আমি আইসি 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 দাঁড়া আইসি
বাবা গামছা দিয়া চোখের পানি মুছে বাচ্চা দুইটারে কোলে জড়ায় কয়, আয়, আয়, আয়।
আইসি তো দাঁড়া
আল্লাহ দরবারে যদি কবুল হয় গোশত আজ নাই কাল খাবারে বাবা।
না ওরে
বড় লোক আমগো দাওয়াত দেয় নাই, ওদিকে কর্ণপাত করিও না। বিবির কয়, দরজা আটকায় দাও, জানালা আটকায় দাও। স্বামী আর স্ত্রী মাওলার দরবারে কান্দার কয়, আল্লাহ গো, তোমার কি একটু মায়া হয় না রে?
লম্বা করে দেন।
এই বড় লোক কত বড় অনুষ্ঠান করে, আমরা গরিব, আমাদের একটু ডাক
তো হয় আবার গোল
আমি আবার অত দেখে
দিল না, দাওয়াত দিল না গো আল্লাহ। তোমার হাতে ফয়সালা, আমার চোখের সামনে আমার সন্তান রে, তুমি আর কাঁদায়ও না রে বাবা। গরিব কানতে কানতে গরু নিয়ে রওনা হয়। ইমাম সাহেব নামাজ পড়ে দেখে সন্তানের চোখে পানি, বাবা দাঁড়াও, বা দাঁড়ানো যাবে না, মালিকের গরু দিয়ে আসি তারপরে কথা। মালিকের ঘরে গরু দিয়া ইমাম সাহেবের সামনে দাঁড়ায়। ইমাম সাহেব বলে, বাবা তোমার বাড়ি কই, কি তোমার নাম, কি করো? বলে, আমি তো গরিব, আমার মা গরিব, আমি এই বাড়ির রাখাল গরু রাখতেছি, কি তোমার নাম? সন্তান বলে, আমার নাম হলো ইমামউদ্দিন। কি নাম? ইমাম সাহেব চমকে উঠে গেল, ইমামউদ্দিন অর্থ কি জানো? সন্তান চোখের পানি ছেড়ে কান্দে আর কয়, ইমাম সাহেব কি দুঃখ, এই অর্থটা জানাবার জন্যই তো মা কত দোয়া করছে আমারে মাদ্রাসায়।
দেখে তা।
<laughs>